ওরে ভাই ভাই আমি তো পুরো লাল হয়ে গেছি। আসলে গাইস মানে এখানে অনেকগুলো ভিডিও বানাইছি, তো ভিডিও বানানোর পর হঠাৎ আমি দেখি কি মানে এই যে একটা মানি ব্যাগ পরে রয়েছে, মানে দেখেন মানে আমি তো পুরো অবাক গেছি দেখিয়া এই যে মানি ব্যাগটা মানে এটা এই রাস্তাটা পরে রয়েছে। তো মানে এদিকে আমি ভিডিও করতেছি, মানে হঠাৎ দেখি মানি ব্যাগটা পরে রয়েছে, মানে দেখি কি আছে, মানে এটা তো ভালো পরে রয়েছে। ওরে ভাই ভাই আমি তো পুরো লাল হয়ে গেছি। কুরবানি ঈদে ভাই কার জানি এটা, মানে আসলে দেন মানে পাঁচশো টাকা নোট, এখানে পাঁচশো টাকা নোট, এখানে একশো টাকা নোট আছে। তো আসলে মানি ব্যাগটা আমি এখানে জানি না কার, তবে আমি এখানে সবসময় ভিডিও করি, আপনারা জানেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন। তো মানি ব্যাগটা পাইছি, এখানে কোনো কাঠ কোড আসেনি দেখি, তো মানে কাঠ কোডও নাই, মানে এখানে কয়েকটা সিমের ইয়ে আছে, ঠিক আছে। আমি দেখি মানে কপাল ভালো, জানি না কি কইরাম, তবে চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়, যেহেতু অনেকগুলা টাকা।